বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাই সিজিএস, সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজকে এই আলোচনার আয়োজন করবার জন্য। এর আগেও মানে ধারাবাহিকভাবে সিজিএস এই আলোচনাগুলোর তৈরি করে যাচ্ছে। এটা তাদেরকে মানে খুবই খুবই ইতিবাচক একটা মুভ। এই জিনিসগুলো দরকার। তরুণ, বয়োজ্যেষ্ঠ, অভিজ্ঞ, অনভিজ্ঞ সবাইকে নিয়ে, সমাজের সকল স্টেক হোল্ডারদেরকে নিয়ে আলোচনাগুলো, এটা এখন আমাদের অত্যন্ত খুবই খুবই প্রয়োজন। আমি যেহেতু you know civil administration civil অ্যাডমিনিস্ট্রেশনের অংশ আমি কখনো ছিলাম না, আমার বিজ্ঞ অনেক ভাইয়েরা এখানে আছেন যারা কথা বলেছেন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের অংশ ছিলেন, তাদের অনেক জ্ঞান আছে। তবে আমি ছোটখাটো কিছু সিভিল অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে কথা বলার আগে একটা জিনিস জাস্ট বলে শুরু করবো। এখানে আরো কয়েকজন এই জিনিসটা নিয়ে আলোকপাত করেছেন যে আসলে এখন সময়টা অপটিমিজমের, পজিটিভিটির। আমরা কিন্তু অনেক কিছু পেয়েছি, মানে গত পাঁচ মাসে, পাঁচ মাস আগে জুলাই অগস্ট আন্দোলনের মাধ্যমে আমরা বিশাল প্রাপ্তি ছিল আমাদের, এবং গত পাঁচ মাসেও কিন্তু অনেক কিছু পেয়েছি। আমাদের অনেক কমপ্লেইন থাকবে নিশ্চয়ই, সবসময় থাকে, প্রত্যেকটা সরকার থেকে থাকে, কিন্তু আমাদের প্রাপ্তি কিন্তু বিশাল। আমি ছোট একটা এক্সাম্পল দিই। বছর খানেক আগে, বছর দুয়েক আগে হয়তো নতুন যখন রাষ্ট্রপতি হলো, তো নতুন রাষ্ট্রপতি যেই প্রসেসে শেখ হাসিনা করলেন একটা নতুন ইউনো চব্বিশের নির্বাচনের দিকে তাকিয়ে, সেটার বিরোধিতা আমরা শক্তভাবে করেছিলাম। এবং সেই রাষ্ট্রপতি নিয়োগের বিরোধিতায় আমি আমার দল নিয়ে আমরা বিক্ষোভ সমাবেশ থেকে শুরু করে অনেক কর্মসূচি করেছিলাম। ওই কাজগুলো যখন করেছিলাম তখন ওই যে যে এজেন্সিগুলোর কথা বললেন জিল্লুর ভাইও, যাদেরকে নিয়ে কথা বলা যায় না, অনেক কিছু নিয়ে আলোচনা করা যায় না, এখন তো যায়। তো সেই সব এজেন্সি ডিজিএফআই বা এনএসআই, এদের থেকে ফোন কল আসছে যে এটা রাষ্ট্রবিরোধী মামলা আপনাদের উপরে দেয়া হবে, এত বড় সাহস কিভাবে করেন? আচ্ছা ঠিক আছে, পাত্তা দিই, খুব বেশি পাত্তা দিতে হয়। তারপর কিছুদিন পর আমি নিজে একটা বই লিখলাম, গল্পের বই, উপন্যাস, প্রেসিডেন্টের লুঙ্গি নাই। তো প্রেসিডেন্ট মহোদয় নাকি খোদ এটাতে খুব মন খারাপ করলেন এবং আবার বইটা ব্যান করানোর ব্যবস্থা উনি করলেন। এবং এরপর থেকে নিবন্ধিত রাজনৈতিক দলের চেয়ারম্যান হিসেবে বঙ্গভবনে সবসময় দাওয়াত পাওয়ার কথা, কিন্তু উনি রাষ্ট্রপতি হওয়ার পর এই ঘটনাগুলোর পর আমি আমাকে বঙ্গভবন থেকে দাওয়াত লিস্ট থেকে ব্ল্যাক লিস্ট করা হলো। কোনো অসুবিধা নেই, ওনার বঙ্গভবনে যেতেও চাই না, সেটা ভিন্ন বিষয়। আজকে এই ষোলোই ডিসেম্বরে বঙ্গভবনের দাওয়াত ঠিকই পেলাম, বঙ্গভবনের দাওয়াতে গেলাম, অনেক ইউনো একে অপরের সাথে অনেক আলোচনা হলো, অনেক বন্ধু ইউনো তাদের সাথে দেখা হলো, কথা হলো। একটা জায়গায় রাষ্ট্রপতি আমার পাশে ছিলেন, হঠাৎ করে আমার সাথে তার পরিচয় নাই ভাই, সে আমার নাম চিনে কারণ সে আমাকে ব্যান করিয়েছে, ব্ল্যাকলিস্ট করেছে কিছু, হঠাৎ করে লাফ দিয়ে উঠে ববি কেমন আছে বলে আমাকে জড়িয়ে ধরেছে। আমি নিজে অবাক ভাই, এত আদরের সম্পর্ক কবে হলো? কিন্তু এইটা, এই যে যে চেঞ্জগুলো আসছে, আগে যেটা ছিল আজকে সেটা নাই, আগামীর বাংলাদেশ সেটা হবে না, এইটা আমাদের বিশ্বাস। আজকে আমরা সবাই কথা বলতে পারি। আজকে এই ফোরামেও তরুণ থেকে শুরু করে সব মতাদর্শের, রাজনৈতিক দল থেকে শুরু করে আপনার সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, সব জায়গা থেকে আমরা আলোচনায় বসেছি এবং এই আলোচনাগুলো সব জায়গায় হচ্ছে। এই যে কমিশনগুলো হয়েছে, তারা কত ভালো করেছে, কত ভালো করবে পরের কথা, হয়েছে।
তারা কাজ করে যাচ্ছে, আমরা সবাই আলোচনায় আছি। আগে যা ছিল সেগুলোর যেন পুনরাবৃত্তি না হয় সেগুলোতে আমরা সবাই একসাথে অঙ্গীকারবদ্ধ। এগুলো কিন্তু বিশাল প্রাপ্তি। এইটার জন্য আমাদের অনেক বড় অপটিমিজম থাকা প্রয়োজন। আমি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে আসি। আমার সাথে আমার বাংলাদেশের সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সাথে খুব অল্প একটু সময়, অল্প একটু পরিচয়। নাইন উনিশশো আটানব্বই সালে আমি বিশ্ববিদ্যালয় সব পাশ টাস করে বাংলাদেশে যখন ফেরত আসি, তখন হয়তো শখের বশে, বাট আমি ওই বিসিএস পরীক্ষার জন্য সাইন আপ করি। তো বিসিএস পরীক্ষার জন্য সাইন আপ করার পর আমি পড়াশোনা করতে শুরু করা শুরু করতে হয়, কারণ পরীক্ষা যেহেতু দিব পাশ তো করতে চাই ভাই। তো পড়াশোনা করা শুরু করার জন্য যখন এগেন পরীক্ষা বাকি সবার সাথে আলোচনা শুরু করলাম, তো তখন ছয়শো পাতা না কত পাতার একটা কতশো পাতার একটা বই পাওয়া যেত। সবাই আমাকে একটাই সাজেশন দিল যে আপনি কত বড় বিশ্ববিদ্যালয় থেকে কত বড় ডিগ্রি নিয়ে আসছেন এটা বিষয় না, এইটা মুখস্থ করেন। পরে আমি যখন প্রশ্নপত্র কিছু স্যাম্পল দেখলাম তখন আমিও বুঝলাম যে আসলে কি কি পড়াশোনা করে আসছে এটা বড় বিষয় না, এই ছয়শো প্লাস পাতা এইটা আমার মুখস্থ করতে হবে। খুব ভালো কথা। তো এইটা মুখস্থ করা শুরু করার পর অনেক দূর মুখস্থ করে ফেললাম এবং নিজে মোটামুটি রেডি, পরীক্ষার তারিখ একদম ঘনিয়ে এসছে। এই সময় খবরের কাগজে আসলো প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, পরীক্ষা পিছিয়ে দেওয়া হচ্ছে। সেই আটানব্বই সালের ঘটনা, গত সাড়ে পনেরো বছরের হাসিনা সরকারের ঘটনা না ভাই। তখনও এই যে দেড়শো বছর পুরাতন সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের যে এই
তখনও শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন।
না না আমি বলছি এই পনেরো বছরের না, বাট তখনও ছিলেন, তারা খুব অল্পদিন পরেই পড়ে গেছেন, ভিন্ন ইস্যু।
হ্যাঁ, সেটা।
বাট এই যে দেড়শো বছর পুরনো যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেমটা, এই যে ছয়শো পাতা মুখস্থ করার যে সিস্টেমটা, এই জিনিসগুলো বদলায়নি। প্রশ্ন ফাঁস, এই জিনিসগুলো বদলায়নি। সো রিক্রুটমেন্টে বড়ভাবে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন যদি চেঞ্জ আনতে হয়, রিক্রুটমেন্টে বড়ভাবে চেঞ্জ আনতে হবে। আপনার স্কিল বেসড রিক্রুটমেন্ট আরো বেশি করতে হবে, প্রশ্ন ফাঁস এগুলো বন্ধ করতে হবে, প্রমোশন পারফরমেন্সের উপরে হতে হবে। আজকে যদি এই যে যে আলোচনাটা বড় দাগে আমরা সবসময় করি, এবং ইউনো জামালউদ্দিন আহমেদ ভাই ভালো কথা বলেছে যে প্রত্যেকটা রাজনৈতিক মহলে এটা নিয়ে কথা, আমসা আমিন ভাইও বলেছেন, আরো কয়েকজন বলেছেন যে এই এই ব্যুরোক্রেটিক ব্যবস্থাটা, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ব্যবস্থাটা ইম্পিরিয়াল সিস্টেম কায়েম করার জন্য হয়েছিল, জনগণকে সার্ভিস দেবার জন্য না। তো এই যে জনগণকে সার্ভিস দেবার জন্য করতে হলে আমাদের কি করা উচিত? নিশ্চয়ই এখানে অনেক অভিজ্ঞ আছেন যারা আরো ভালো করে বলবেন। এটা আমার কাছে ফার্স্টে মনে হয় যে একটা পাবলিক ফিডব্যাক সিস্টেম দরকার, যে জনগণকে যাদেরকে তারা সার্ভ করছেন তাদের একটা মূল্যায়ন, তারা একটা গ্রেড শিট দিবে ভাই, যে এই মিনিস্ট্রি বা এই দপ্তর বা এইটাকে আমরা এতটা এ দিলাম না বি দিলাম না সি দিলাম না এফ গ্রেড দিলাম। আরেকটা জায়গায় আমি বিশ্বাস করি দরকার যে মানে পিএসসির তো ক্ষমতায়ন দরকারই, পিএসসি কে নন পলিটিক্যাল করা দরকার। একই সাথে এত বড় একটা গভর্নমেন্ট স্ট্রাকচারের সবকিছু পিএসসি কেন, যেই মন্ত্রণালয় বা যেই মানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের তো অনেকগুলো অংশ আছে, যেই অংশগুলো তারা কেন রিক্রুটমেন্ট করতে পারবে না, শুধুমাত্র পিএসসির মাধ্যমেই কেন? একই সাথে সেন্ট্রাল ব্যুরোক্রেসি এত বড়, আঠারো কোটি বাংলাদেশে মানে বাংলাদেশি না বাংলাদেশের নাগরিক, তাদেরকে সার্ভিস করার জন্য একটা সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশন, সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেশনকে এত বড় না করে, যেটা অলরেডি আজকেও আলোচনা উঠেছে, ডিসেন্ট্রালাইজ করা, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে আরো ক্ষমতায়ন করা, এটা আমি মনে করি আরো বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। ক্যাপাসিটি বিল্ডিং দরকার। করাপশন, করাপশন হঠাৎ করে হয় নাই, করাপশন সবসময় ছিল না। আজকে থেকে তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে যখন আমরা আমাদের আগের জেনারেশনের কথা যখন শুনতাম, কেউ সরকারি চাকরিতে বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে বা জুডিশিয়ারিতে আছে এবং একটু ঘুষ খেয়েছে বা তার নামে ঘুষ খাওয়া নিয়ে আলোচনা উঠেছে, সোশ্যালি তাদেরকে অস্ট্রাসাইজ করা হতো। আমি জানি আমার পরিবার অনেকের বাসায় যাওয়া বন্ধ করে দিয়েছিল, কারণ তার নামে কথা উঠেছিল তারা ইউনো ঘুষ খায় বা খেতে পারে। সোশ্যাল সোশ্যালি অস্ট্রাসাইজ অস্ট্রাসাইজ করা হতো, তাদের তাদের নাম কেউ শুনতে চাইতো না, তাদের সাথে সম্পর্ক কেউ রাখতে চাইতো না। আজকে তিরিশ বছর আগে, বেশি দিন আগে না, রাজনৈতিক সমস্যা তখনও ছিল। আজকে কি হয়েছে, যারা সরকারি চাকরি চায় তারা চাই কারণ তারা ঘুষ নেবে। যারা সরকারি চাকরির জন্য আন্দোলনও করে তারাও চায় যে ওই ঘুষের জায়গাটা এসে পৌঁছাইতে চায়। তাহলে সরকারি চাকরি, জি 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 তো এই করাপশনটা আমরা কিভাবে শেষ করতে পারি?
একটু ছোট ছোট করতে হবে।
একটা ছোট্ট করাপশন, একটা ছোট্ট এক্সাম্পল দিই। আমার এক ছোট ভাই আছে, বড় ফান্ড ম্যানেজার, থাইল্যান্ডে ব্যাংককে বেস, বড় ফান্ড ম্যানেজার, চার পাঁচশো মিলিয়ন ডলারের ফান্ড সে ম্যানেজ করে। কয়েক বছর আগে, এই তিন চার বছর আগে সে আমাকে বলছিল যে তার সবচেয়ে বড় কাস্টমার বেস, তার সবচেয়ে বেশি ক্লায়েন্ট বাংলাদেশের ব্যুরোক্রেটিক সচিব, মানে সচিব পর্যায়ের বা ওই পর্যায়ের অফিসাররা তার সবচেয়ে বেশি বড় কাস্টমার বেস, এবং কারো মাল্টাই মিলিয়ন ডলারের নিচে অ্যাকাউন্ট নাই। ফান্ড ম্যানেজার, সে তার মিথ্যা কথা বলার দরকার নেই, সে মিডিয়ার সামনে যাচ্ছে না। সো এই জায়গাগুলো আমরা কিভাবে কমিয়ে নিয়ে আসবো? জিরো টলারেন্স করতে হবে, প্রসেস সিম্পলিফাই করতে হবে, রেগুলার ওপেন অডিট করতে হবে, এবং ওই ওপেন অডিটগুলো পাবলিকের জন্য ওপেন না হলে সরকারি পর্যায়ে ওপেন হতে হবে। এই জিনিসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই যে এই বড় বড় মুভগুলো, এই বড় বড় মুভগুলো একটা অন্তর্বর্তীকালীন সরকারের দ্বারা করা সম্ভব না। অন্তর্বর্তীকালীন সরকার দাঁড়িয়েই আছে, এগেন যে কোনো সরকার সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ভিত্তিতে দাঁড়ায়, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের যেহেতু আর কোনো স্ট্যান্ডিং নাই, তারা একমাত্র সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের ভিত্তিতে দাঁড়ায়। তো এই সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের বড় দাগে রিফর্ম করতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার, এটা চিন্তা করাটাও বোকামি। হ্যাঁ, এই সময় এই আলোচনাগুলো দরকার, কি কি রিফর্ম দরকার সেগুলো লিস্ট করা দরকার, কিন্তু সেটার দায়িত্ব তাদের উপরে দেওয়া যাবে কারণ তারা পারবেন না। মানে আমি বলছি না তাদেরকে দেওয়া যাবে না বা দেওয়া উচিত না, সেই হিসেবে বলছি, বাট তারা পারবেন না, তাদের সাথে অন্যায় হবে তাদের তাদের উপরে যদি দায়িত্ব দেওয়া হয় এটা করবার। এবং সেই কারণেই যতগুলো সংস্কার দরকার, আমরা এই যে সংস্কার ভার্সেস নির্বাচন আজকে একটা আলোচনা এসছে, বেশিরভাগ জায়গায় বলছে না আগে সংস্কার তারপর নির্বাচন। না ভাই, দুটো সাংঘর্ষিক না। যারা নির্বাচিত হবে তাদের দায়িত্ব সংস্কার করা। আজকে ভঙ্গুর অবস্থা, যেটা বললাম যে তিরিশ বছর আগে কিন্তু ইউনো এইভাবে এত খারাপ ছিল না, ডলারে টাকা নিত না আপনার এই সচিবালয় বা সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের লোকজনরা, ফান্ড ম্যানেজারদের কাছে এত বড় ফান্ড থাকতো না তাদের। গত এতদিনে কেন হয়েছে? কারণ নির্বাচন ঠিকভাবে হয় নাই। চোদ্দ, আঠারো, চব্বিশ এই নির্বাচনগুলো হলে আজকে সব জায়গায় এইভাবে আসতো না।
নির্বাচিত সরকারকে ম্যান্ডেট দিয়ে রিফর্ম করতে হবে। নির্বাচিত সরকারের বাইরে রিফর্ম করতে গেলে আজকেও কিন্তু এখানে অনেকবার ওয়ান ইলেভেনের সরকারের এক্সাম্পল এসছে, তারাও কিন্তু মন্দ চায় নাই, তারাও কিন্তু ভালো কাজগুলোই করতে চেয়েছিল, করতে পেরেছিল কতখানি সেটা গত ষোলো বছরের ইতিহাস পরিষ্কার করে বলে দেয়।
শেষ।
নির্বাচনের দরকার, যে আমি এখনই শেষ করছি, আমি এখনই শেষ করছি, জাস্ট একটা এক্সট্রা পয়েন্ট উত্থাপন করেই শেষ করবো। আজকে যেহেতু বিজ্ঞ অনেকে আছে তাদের আলোচনার জন্য, যে এই নির্বাচনটা কিভাবে হবে এইটা সামনে দেখাটা অত্যন্ত প্রয়োজন। কারণ আমরা অনেকে হয়তো চিন্তা করছি না, কিন্তু এই দেশে এখনো আইন আছে। ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের যেই রায়টা এসছে, এরপরে জানুয়ারি মাসে থার্টিন অ্যামেন্ডমেন্টের রায় আসবে। থার্টিন অ্যামেন্ডমেন্টের রায়টা একবার চলে আসলে কিন্তু একবার চলে আসলে আইনগতভাবে কেয়ারটেকার সরকার ছাড়া অন্য কোনো সরকারের আঙ্গিকে আপনি নির্বাচন করতে পারবেন না, এবং এই ইন্টারিম সরকারকে আপনি আপনার কেয়ারটেকার সরকারের ফরমেশন দিতে পারবেন না। সো সামনের নির্বাচন কিভাবে হবে এগুলো কিন্তু আমাদের সবার জন্য অনেক বড় প্রশ্ন। আপনাদের সবার জন্য এই প্রশ্ন রেখে এবং সিজিএস কে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।